গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা স্ক্রিনে দেখে বুঝেই গেছো আজকে তোমাদের কি পড়াবো। আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া বা গ্রেডেশন প্রসেসের দুটি যে ভাগ রয়েছে, অবরোহণ এবং আরোহণ, তাদের মধ্যে পার্থক্য। প্রথমে জেনে নেব সংজ্ঞাগত পার্থক্য। অবরোহণ পৃথিবীপৃষ্ঠের বা ভূপৃষ্ঠের কোনো উঁচু স্থানের ধীরে ধীরে প্রাকৃতিক শক্তির প্রভাবে নিচু হওয়ার ঘটনাটাকে বলা হয় অবরোহণ। অর্থাৎ নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতির ক্ষয়কার্যের ফলে যখন কোনো উঁচু ভূমিভাগ ধীরে ধীরে নিচু ভূমিভাগে পরিণত হবে তখন তাকে বলা হয় অবরোহণ। অপরদিকে আরোহণ পৃথিবীপৃষ্ঠের নিচু স্থান প্রাকৃতিক শক্তির দ্বারা সঞ্চিত হয়ে উঁচু স্থানে পরিণত হলে তাকে বলা হয় কি? আরোহণ। এই সংজ্ঞা থেকে বোঝা গেল যে অবরোহণ প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস পায় আরোহণ প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পায়।
এবং
প্রক্রিয়া অবরোহণ একটি ক্ষয় প্রক্রিয়া, কারণ অবরোহণের ফলে উঁচু ভূমিভাগ প্রাকৃতিক শক্তি দ্বারা অর্থাৎ নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি দ্বারা নিচু হয়ে আসে, সেই জন্য এটা হচ্ছে ক্ষয়জাত প্রক্রিয়া। অন্যদিকে আরোহণ হলো একটি সঞ্চয়জাত প্রক্রিয়া, কারণ আবহাওয়া বিকারের ফলে আবহাওয়া বিকারজাত পদার্থ কোনো নিচু স্থানে সঞ্চিত হয়ে অঞ্চলটি উঁচু ভূভাগে পরিণত হয়। উচ্চতাগত পার্থক্য, এই প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায়। আমরা জানি যে কোনো ভূমিভাগ যখন ক্ষয়প্রাপ্ত হবে তখন নিচু হবে, সেই জন্যই অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায়। অন্যদিকে আরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বৃদ্ধি পায়, কারণ কোনো নিচু অঞ্চলে নুড়ি, কাকর, বালি প্রভৃতি সঞ্চিত হয়ে ভূভাগটা উঁচু হবে। প্রকৃতি, এটি নেতিবাচক প্রক্রিয়া, কারণ উঁচু ভূমিভাগ ধীরে ধীরে ক্ষয় পেয়ে নিচু হবে, তাই এটি নেতিবাচক প্রক্রিয়া। অন্যদিকে আরোহণ প্রক্রিয়া হচ্ছে একটি ইতিবাচক প্রক্রিয়া, কারণ এখানে নিচু ভূমিভাগ ধীরে ধীরে উঁচু হবে। এই চিত্র লক্ষ্য করলে বুঝতে পারবে যে অবরোহণ প্রক্রিয়ায় কোনো ভূমিভাগ ধীরে ধীরে নিচু হয়। এই ফিগারে লক্ষ্য করলে দেখবে যে আগে ছিল এতটা উঁচু, কিন্তু পরে প্রাকৃতিক শক্তির প্রভাবে ক্ষয় পেয়ে এই অঞ্চলটা নিচু হয়ে গেছে, অর্থাৎ এইখানে নেমে এসেছে। অন্যদিকে আরোহণ প্রক্রিয়ায় নুড়ি, কাকর, বালি প্রভৃতি সঞ্চিত হয়ে ভূমিভাগটা উঁচু হয়ে গেছে, কারণ যে এই যে এখানে দেখলেই লক্ষ্য করতে পারবে যে প্রথমে অঞ্চলটা নিচু ছিল, তারপরে ক্ষয়জাত পদার্থগুলি এই অঞ্চলে সঞ্চিত হয়ে জায়গাটা উঁচু হয়ে গেছে। অর্থাৎ অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা ক্ষয়ের ফলে হ্রাস পায় এবং আরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা সঞ্চয়ের ফলে ধীরে ধীরে উপরে উঠে অর্থাৎ বৃদ্ধি পায়। আমরা জানি আবহাওয়াবিকার কী।
আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা কোনো শিলা যখন চূর্ণ বিচূর্ণ হবে তখন তাকে আবহবিকার বলে। একই বিচূর্ণী ভবনও বলে, কারণ এখানে শিলা চূর্ণ বিচূর্ণ হয়। আবার আমরা এটাও জানি আবহবিকার তিন প্রকার: যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার এবং জৈবিক আবহবিকার। এবার পুঞ্জিত ক্ষয় ব্যাপারটাও আমরা জানি।
মাধ্যাকর্ষণ শক্তির টানে।
পার্বত্য অঞ্চলের কোনো নুড়ি, কাকর, বালি, পাথর প্রভৃতি ভূপৃষ্ঠের দিকে নেমে আসাকে বলে পুঞ্জিত ক্ষয়। আবার আমরা এটাও জানি যে আবহবিকারজাত চূর্ণ বিচূর্ণ পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়াকে বলা হয় ক্ষয়ভবন। অর্থাৎ অবরোহণ প্রক্রিয়ায় আবহবিকার পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ভবন নিয়ন্ত্রণ করে। অন্যদিকে নদী, হিমবাহ, বায়ু প্রভৃতি সঞ্চয় কার্যের ফলে ভূমির উচ্চতা বৃদ্ধি পায়। এবার জেনে নেব পর্যায়গত পার্থক্য। কোনো ভূমি গঠনের যৌবন পর্যায়ে অবরোহণ ঘটে, অপরদিকে বার্ধক্য পর্যায়ে সঞ্চয়জাত ভূমিরূপগুলো সৃষ্টি হয়। সেই জন্য বার্ধক্য পর্যায়ে আরোহণ কার্যকারী হয় বা আরোহণ প্রক্রিয়া ঘটে। চরিত্রগত পার্থক্য। অবরোহণ মূলত বিনাশকারী প্রক্রিয়া, কারণ যে এই প্রক্রিয়ায় কোনো উঁচু ভূমিভাগ ধীরে ধীরে ক্ষয় পেয়ে নিচু হয়, অর্থাৎ বিনাশ ঘটে। অপরদিকে আরোহণ প্রক্রিয়া হচ্ছে গঠনমূলক প্রক্রিয়া, কারণ এইখানে কোনো নিচু স্থানে দীর্ঘদিন ধরে নুড়ি, কাকর, বালি, পলি প্রভৃতি স্তরে স্তরে সঞ্চিত হয়ে ভূমিভাগটা উঁচু হবে। এবার জেনে নেব পদ্ধতিগত পার্থক্য। প্রাকৃতিক শক্তির দ্বারা অর্থাৎ নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি সমুদ্র তরঙ্গর ক্ষয়জাত ভূমিরূপ হচ্ছে অবরোহণ প্রক্রিয়া। অন্যদিকে প্রাকৃতিক শক্তির দ্বারা অর্থাৎ নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতির সঞ্চয়জাত ভূমিরূপগুলো হচ্ছে আরোহণ প্রক্রিয়া। এবার জেনে নেব ভূমির ঢালগত পার্থক্য। অবরোহণ প্রক্রিয়ায় ভূমির ঢাল বৃদ্ধি পায়, অর্থাৎ কোনো বিস্তীর্ণ শিলা যেহেতু ক্ষয় পেয়ে নিচু হবে, সেই জন্য ভূমির ঢালটা কী হবে? বৃদ্ধি পাবে। অন্যদিকে আরোহণ প্রক্রিয়ায় ভূমির ঢাল হ্রাস পায়। শেষ সীমা। আর্দ্র অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ এবং শুষ্ক অঞ্চলে প্লায়া হ্রদ হচ্ছে অবরোহণ প্রক্রিয়ার শেষ সীমা, কিন্তু আরোহণের কোনো প্রকার শেষ সীমা নেই। গঠিত ভূমিরূপ খাত, ক্যানিয়ন, মন্থকূপ, জিগ্যান, সামুদ্রিক খিলান প্রভৃতি ভূমিরূপ সৃষ্টি হয়। অপরদিকে আরোহণ প্রক্রিয়ায় বদ্বীপ, লোয়েস সমভূমি, পুরোদেশীয় বাঁধ, এস্কার, বালিয়াড়ি প্রভৃতি ভূমিরূপ সৃষ্টি হয়।
উদাহরণ, আরাবল্লী পর্বত হচ্ছে অবরোহণ ভূমিরূপের উদাহরণ, কারণ যে আরাবল্লী পর্বত পূর্বে অনেক উঁচু ছিল, বর্তমানে ধীরে ধীরে ক্ষয় পেয়ে নিচু হয়ে গেছে। যেমন গাঙ্গেয় সমভূমি, আমরা জানি গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর নুড়ি কাকর বালি প্রভৃতি এসে গাঙ্গেয় বদ্বীপ সৃষ্টি করছে। এই চিত্র লক্ষ্য করলে বুঝতে পারবে যে অবরোহণ প্রক্রিয়ায় উঁচু ভূমিভাগ ধীরে ধীরে নিচু হচ্ছে এবং আরোহণ প্রক্রিয়ায় নিচু ভূমিভাগ ধীরে ধীরে উঁচু হচ্ছে।